বলছে না কিছু, করছে কারচুপি, মন ভরা ডুবি, বলে দে বলে দে, চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল, জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল, জীবনের ছন্দে ভাসি চল।
কেউ মনে মনে গড়ছে তাজমহল, কার ঘুমের কোণে হচ্ছে রং বদল। নিচ্ছে কার পিছু, বলছে না কিছু, করছে কারচুপি, মন ভরা ডুবি, বলে দে বলে দে, চুপ কথা খুলে দে আয়। খুশির আনন্দে হাসি চল, জীবনের ছন্দে ভাসি চল, খুশির আনন্দে হাসি চল, জীবনের ছন্দে ভাসি চল।
টিপটা ঠিক আছে। আবার টিপ পড়েছে দেখো, কলেজে যাবে, কি অবস্থা আমার মেয়েটা না সত্যি।
ঘাটেনি একটু ছোট্ট পাতাগুলো লক
ঘাটবে কেন? কালকে করবা।
কি
হেলেঞ্চা শাক। টাটা, বাই বাই, সাবধানে যাবি, রাস্তা দুপাশ থেকে পার হবি, হড়বড় করবি না। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি ভালো আছি। তা মেয়ে কলেজে চলে গেল, তোমরা দেখতেই পারলে। মাম্মাম এখনও ঘুমাচ্ছে, আমি ডক্টরের কাছে যাবো, আমি আর মা দুজনেই যাবো আজকে ডক্টরের কাছে। তা দেরি হয়ে যাচ্ছে, আর মাম্মাম এখনও ঘুমাচ্ছে। দেখো কি বলবো, দেখো এই দেখো মাম্মা, তা তুই দিদার কাছে খেয়ে নিবি, আমি রাখি মামির বাড়ি যাচ্ছি। আমি একটু রাখি মামির বাড়ি যাচ্ছি, দিদার কাছে খেয়ে নিবি, তাতে উঠে তাহলে মুখ টুক ধুয়ে তাড়াতাড়ি করে বিছানা টিছানা গুছিয়ে খেয়ে নিবি, ঠিক আছে? তা চলো আজকে সারাদিন কী করবো না করবো নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভিডিওটা অবশ্যই ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে, তাই তো? আর এদিকে আমার মা রান্না বান্না করছে, ভাত বসে গেছে, আর এদিকে আমার রুটি আর তরকারি হয়ে গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই দেখো তরকারি খাওয়া হয়ে গেছে, আর এই এখানে রুটি, আর বৌদিরটা আমি বেড়ে নিয়ে যাবো। আর মা এখানে উচ্ছে ভাজছে, আর এখানে এই আলু, উচ্ছে আলুর ঝোল দিয়ে মা হচ্ছে ভাত খাবে। মা রুটি খাবে না আজকে, ভাত খাবে, এই জন্য ভাত তাড়াতাড়ি বসিয়ে দিয়েছে। চলো বাবা, টো টো টো। আমাদের রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আমি এখন যাচ্ছি বৌদির বাড়িতে, আবার ডক্টরের কাছে যেতে হবে। আমি আর মা, আমার মার শরীরটা খুব খারাপ, তাই হয়ে গেছে না শরীরটা, দেখো দেখতে পাচ্ছ? চলো আমি রুটি তরকারি নিয়ে চলে এসেছি বৌদির বাড়িতে। বৌদি এখন চা খাবে, চা গ্যাস জ্বালাও নি? আমার বৌদি দেখেছো কি নেশা, চা খাওয়ার নেশা। ননদ খায় না, বৌদি খায়।
বৌদি হলো মঙ্গলের বৌদি ডেকে নিয়ে এসছে।
চা ফুটছে। ও তার মানে সবাই খায়। ওরা কি খায়, সেদ্ধ খায় না তরকারি খায়?
সেদ্ধ, সব সেদ্ধ, সব বাঙালি সেদ্ধ, সব সেদ্ধ।
কিন্তু ভিটামিন জিনিসটা তো। মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি বৌদি।
যাও যাও বাথরুমে যাও,
তো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। কতগুলো লেজা দেখো, সবাই লেজা খেতে ভালোবাসে, এই জন্য লেজা নিয়ে এসছে।
লেজার মালা পরাবো আজকে মামুন আমার
লেজা দেখেছো, 8খানা লেজা। এই দেখো দেখাচ্ছি তোমাদেরকে, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা এখানে কড়াইতে দুটো, 8খানা। ঠিক আছে, এখানে এক থালা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ বোন, কেমন আছিস? শরীর খারাপ কি খবর পাবি, নিজের কথাই বলতে পারি না।
বৌদি হেলেঞ্চা শাক ভাজছে,
উনিই করে আমাকে, এই তো শান্তুর কাছে জিজ্ঞাসা কর।
পাবদা মাছ ভাজছি, আর এটা হচ্ছে মাছের ঝাল করব, মাছের ঝাল। কেন এখনো দু পিস মাছ আছে। আর আমার জন্য ভাজা রেখেছি দেখো, আমার জন্য আর আমার মামের জন্য। পাবদা মাছ ভাজা কমপ্লিট। আর এখানে মাছের ঝাল হচ্ছে, ঝাল, মাছের ঝাল।
একবারে দুটো বাড়ি করে আসলে নাকি?
হ্যাঁ গাইস, আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। বৌদি বাড়িতে চলে এসেছি, মাথায় শ্যাম্পু করলাম, শ্যাম্পু করে ড্রেসটা পরে নিলাম। এখন ডক্টরের কাছে যাচ্ছি। তো চলো ডক্টর কি বললো না বললো পরে আবার দেখা হচ্ছে ডক্টরের কাছে গিয়ে। লাইটগুলো বন্ধ করে দিই। মামামকে নিয়ে যাচ্ছি, কেন বড় মেয়ে তো কলেজে গেছে, মামামকে কার কাছে রেখে যাবো, তাই জন্য মামামকে নিয়েই যাই। চাবি কই? মামা দোলনা লাগিয়েছে দেখো, বুঝতে পারছো সোফার কি অবস্থা, জামা কাপড় সব তুলে নিয়ে এসে, জামা কাপড় এখনও গোছানো হয়নি, পরে দেখা হচ্ছে। তাহলে বেরিয়ে পড়েছি। মামামও দেখো, মামামকে দেখো তোমরা।
হ্যাঁ ভালোই হয়েছে।
দেখো আমরা বেরিয়ে পড়েছি, বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ, ছাতা আনিনি বল মাম্মা, রোদে তাকাতে পারছি না,
হ্যাঁ, আমি তো মনে হচ্ছে রোদের মধ্যে।
রোদে তাকাতেই পারছি না, এত রোদ। কিন্তু স্নানটা করে গেলাম, একদিকে ভালো লাগছে, চুলটা একটু ভেজা আছে তো, বেশ একটু ঠান্ডা ঠান্ডা লাগছে হালকা হালকা।
হ্যাঁ,
নিচে
আর আমিও ঠান্ডা জলেই স্নান করেছি,
মাম্মামও ঠান্ডা জলে স্নান করেছে তাই বলছে।
মানে গরম জলটা একটু মিশিয়েছে।
এদিকে ও মাম সব কিছু নিয়েছো তো?
আমাদের ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে। আমার মাকে কত ওষুধ দিয়েছে, বলেছে হাঁটতে সকালবেলা আমার মাকে। মা তুমি সকালে হাঁটতে যাবে, ডাক্তারবাবু তোমাকে বলে দিয়েছে হাঁটতে, বলে দিলাম কিন্তু। আমাকেও ডক্টর বলেছে হাঁটতে, যাওয়া তো হয় না, হাঁটাই হয় না।
কোনটা কোনটা
দেখো মাম্মা ওয়েট করছে আমার। কি গো কি নিয়েছে, কি নিয়েছিস মাম্মাম? কিসের গেঞ্জি? এখন ইভিনিং টাইম দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। একটা যে অরেঞ্জ কালারের জামদানি পরে নিয়েছি, দেখো শুধু কাজল আর টিপ পরেছি আর সিঁদুর পরেছি। আর আমাদের এখানে পাশে একজনের বাড়িতে সৎসঙ্গ হচ্ছে ঠাকুরের, তা সেখানেই যাব আমরা সৎসঙ্গে ঠাকুরের। তা চলো তোমরাও চলো আমাদের সাথে। চলো এখন তাহলে বেরানো যাক। মা বেরিয়ে গেছে, মা আর বৌদি বেরিয়ে গেছে। চলো নিচে কে আর মা এসছে। হ্যাঁ ওপরে না হাওয়া।
ট্রেন যাচ্ছে মাম্মা।
ট্রেন গাড়ি যাচ্ছে, ট্রেন গাড়ি।
এই ওদের বাড়িতেও তো ভালোই পাখি আছে।
দেখো তো
কই কাকিমা বিস্কুট দেন।
কি গো
এটা পড়ে গেছে দেখি শাড়ি তোর। এখানটা নাও, স্লিপ কাটবে।
নিচে প্যাকেট দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
রুমা পুড়ে যাবে তুমি। ওই মা কে খাবে?
এখানে ঠাকুরের ফটো লাগিয়েছে।
চলো চলো,
সরু।
ও লিফট আছে, বড় বৌদি আসেনি এখনো। পাখা চালা, পাখা চালা, গরম লাগছে।
পাখা চালাবো,
বাবা গরম লাগছে।
ভাইয়ের বাড়ি যাবো।
একদম একদম নয়, নয়, একদম নয়,
ভাই
না না,
একদমই না। চলে আসো। কি হলো, কি পড়ছে পরীক্ষা ওর?
রোজ রোজ যেতে নেই কাউর ঘরে। হ্যাঁ পরীক্ষা, হ্যাঁ হ্যাঁ, ওর মায়ের সাথে দেখা হয়েছিল, পরীক্ষা বলবো।
আমি এখন বসে রয়েছি, বসে রয়েছি, বসে রয়েছি মামামের সঙ্গে আর বৌদির সঙ্গে গল্প করছি, তাই তো মামা?
কি বানিয়েছিলে?
কেটে দিয়ে লেখা দিচ্ছি।
পরোটা, ঘুগনি, তরকা আর মাংস, মুরগির মাংস।
ঘুম পাচ্ছে আর গরম পড়েছে।
গরম তো পড়বে
আমার বোনের এখন অরুচি হয়ে গেছে মুরগির মাংসতে, জানো? ওর নাকি এখন চিকেন খেতে ভালো লাগে না।
আর পরোটা।
ঠিক আছে, চিকেন রান্না হবে, ও খাবে না, তাই তো?
আমার দিদি কত কিছু রান্না করে পাঠিয়েছে গুড্ডিদের বাড়িতে, দেখ।
কবে? আজকে?
তরকা না পরশু দিনকে তরকা।
আমাদের তিতি দিদি এখন হাতের কাজ করছে, বল কালার করছে আদির জন্য, আমাদের আদি সোনার জন্য বল কালার করছে।
আমাদের ব্লগ দেখিস?
না, এটা প্রজেক্টে বানাবে তা।
একটু দোকানে যাচ্ছি সোনার দোকান।
আমরা একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি, ঘুরু ঘুরু
এই সোনার কথা এখন তুই রাখ তাহলে, কালকে আবার করিস।
ঘুরু ঘুরু করতে যাচ্ছি, ঘুরু ঘুরু, ভালো লাগে না।
Bye bye. হ্যাঁ কলা বাঁধানো ওই আংটিগুলো ইস দিচ্ছি, ওই আংটি পড়ি না।
কত ঢং দেখেছো আমার বৌদি।
তুই পর, তোর শাশুড়িকে পড়া, তুইও পর। আমি ওই আংটি, ওই যে আমাদের ট্যাপার কাকার বিয়ে হলো, ওকে গিফট করলাম ওর বউকে।
কৃপয়া দরওয়াজা বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
করিস না এখন আর কিছু। কি বল,
মাসি
সেদিনকে সেজে গুজে বসে থাক।
চলো
এই কালকেই ভাবি কি হাসছিল তো দাদা বিরিয়ানি খাওয়ার কথা বলছে ডাক্তার।
হ্যাঁ,
প্রতিদিন বিরিয়ানি খাই। আর এই যে আমরা যেসব নাইটি পরি, এইসব নাইটি।
ও পদ্মারানী, পদ্মারানী চ, ভালো লাগছে না আমার শরীর। ও বদে, তুমি কি যাবে না থাকবে? ও
বলছি যেটা উঠতে ইচ্ছা করছে না, ঘরটা এত ঠান্ডা লাগছে।
দে পাউরুটিটা দে, পাউরুটিটা টিফিন বক্সে ঢুকাস না।
চল একটা ভিডিও কর। তোমায় দেখতে দেখতে আমি যেন অন্ধ অন্ধটা দেখো, ঠিকঠাক হচ্ছে না।
খুব ঠিক হচ্ছে।
ঠিক হচ্ছে, দাঁড়া অন্ধটা খুব ভালো করে দেখাও।
ওই চোখ বন্ধ করো।
দাঁড়া হচ্ছে হাতে তো কি করে দেখাবো?
দেখো আমার হাত পুরো ফাঁকা আছে, একটা ম্যাজিক করে দেখো, আমার হাত পুরো ফাঁকা আছে।
কালকে উচ্ছে আলু ভাতে খাওয়া
লজেন্স।
সব নোংরা করিস না।
কি করবো?
আদি টাটা। ও মা, আদি টাটা দেয়।
ফুসফুস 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 লজেন্স।
চ। এরা বিনসটা নিতে ভুলে গেছে, বিনসটা নিতে ভুলে গেছে।
ফুসফুস।
আজকে এখনো ঘুমায়নি, কি ব্যাপার? তোমরা তো তাড়াতাড়ি খেয়ে ঘুমিয়ে পড়ো। টাটা।
হ্যাঁ, কাল থেকে।
টাটা আদি, টাটা। ঢোকো।
তো ফ্রেন্ড, আমাদের খাওয়া দাওয়া একদম ডান। তো ভিডিওটা কেমন লাগলো তুমি বলো এবার।
অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
জানাবেন। তো লাইক, কমেন্ট।
ভালো লাগলে একটা লাইক, কমেন্ট।
এবার আমি বলবো শেয়ার করে দিও, আর কিন্তু তুমি বলো ভুলবেন না একদম।
সাবস্ক্রাইব করতে চলো টাটা।
আজকে আমরা বক বক এখানে
কালকে আবার নিশ্চয়
নতুন ব্লগ নিয়ে আসবো। চলো tata, love you all, good night, love you অল।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধান থাকবেন। Love you all.
তুই এরকম করো না।